বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। খুব আকাশের অবস্থা দেখেছো, পুরো কালো হয়ে এসছে, আবার বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের এখানে একটু জলটা কমেছিল, একটু কমেছিল রাস্তার থেকে। যা বৃষ্টি আকাশ করেছে ওরকম বৃষ্টি আসলে তার ডবল জল হয়ে যাওয়ার কথা। আর এই জল, রাস্তার জল আমার মনে হচ্ছে থেকেই যাবে। তোমার বিশ্বকর্মা পুজো বলো, মনসা পুজো বলো, সব কিছুতে থেকে যাবে। এই বৃষ্টিটা চট করে এই জলটা শুকানোর মতন নয়, কেন একটু শুকালেই তার বেশি জল বৃষ্টি হয়ে তার থেকে বেশি জল হয়ে যাচ্ছে। চারদিকে রাস্তাঘাটের অবস্থা প্রচুর প্রচুর খারাপ, যারা বাইরে বেরাচ্ছে তারা তো প্রচুর নাজেহাল হয়ে যাওয়ার কাণ্ড। কারণ বেটা ছেলেদের রাস্তায় বেরাতেই হবে, কিছু করার নেই। মেয়ে ছেলেরাও, সব মেয়ে ছেলেরা, আমি বেরোই না বলে তো কী হয়েছে, অনেক মেয়ে ছেলেরাও বেরায়, কেন তাদের বেরোতে হয়। তাই অবস্থা খুবই খারাপ চারদিকে, কিছু করার নেই, এই নিয়েই চলতে হবে। আর দাদাভাই বাজারে গেছে রোববার, এখন কখন বাজার করে নিয়ে আসবে দেখি কি নিয়ে আসে। দেখো দাদাভাইকে চা করে দিয়েছি, তখন চা খেয়েছি স্নান করার আগে। তো স্নান করে যে দেখবে, স্নান করার আগে যতই চা খাও, স্নান করার পর একটু চা না খেলে সেই দিনটা মানে ভালো ভালো যায় না মনে হচ্ছে। আবার চা করে নিয়েছি, আমি খেয়ে নিই। দাদাভাই বাজার থেকে আসুক, আস্তে আস্তে আমার চা অলরেডি খাওয়া হয়ে যাবে। আর যতটা যা ঘরে আছে আমি গুছিয়ে গাছিয়ে নিই, কেন রান্না তো করতে হবে, আজকে অনেকটাই দেরি হয়ে যাবে, কিছু করার নেই, রোববারে এরকম দেরি হয়ে যায়। তাই চলো চাটা খেয়েই নিই, বৃষ্টির দিনে একটু চা না হলে ভালো লাগে না, তার জন্য নিয়েই বসলাম। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, মেঘলা দিয়ে হাওয়াটা আসছে, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ঢুকছে, বেশ ভালো লাগছে। তাই চলো চাটা খেয়ে নিই। চলো বন্ধুরা দেখো মশলা নিয়ে এসছে, আমি এটা হাতে তৈরি করে নিই, আমার কেনা মশলা ভালো লাগে না, তাই আমি ঘরেই গোটা গরম মশলা নিয়ে আসি। এটা জাস্ট একটু গরম করে, দাঁড়াও একটু গরম করে তোমার একটুখানি একটুখানি তোমার গরম করে নিয়ে আমি পেস্ট করে রেখে দিই। একটা না আরেকটাও আছে, দেখো দাদাভাইকে দিয়ে আমি আনিয়েছি, একটা থাকতেও আমি আরেকটা আনিয়েছি, এটা দাদাভাই জানে না। নিয়ে আসো, একবারে করিয়ে রাখলে অনেকটা হয় তো বেশ ভালো হয়, সুবিধা হয় বেশি করে। আর তোমাদের দাদাভাই কচু দিয়েছে, এখন কচু ভাজা যাই করি এখন কচু ভাজা ওনাকে করে দিতে হবে, এটা আমার ওনার একটা দাবি, এখন করতেই হবে, কিছু করার নেই। এই হয়ে দেয়, এই যে পদ্মার ইলিশ নিয়ে এসছে, দেখো ডিপ ফ্রিজে রাখো, রাখো, এই যে ডিপ ফ্রিজে দাদাভাইকে দিয়ে রাখা করাচ্ছি, ধরেছে যা হতো রেখে দাও। চলো এই আর মটন নিয়ে এসছে, ফ্রি ব্যাগে রয়েছে, আর ছেলেরও চিকেন এসছে, দেখি কতটা কি করি না করি। জানলা দিয়ে প্রচুর জল ঢুকে যাচ্ছে বন্ধুরা, কিছু করার নেই গো, চারদিকে জল। চলো জানলা দিয়ে দিলাম, এবার চলো আমি এগুলো তো গরম টেলে নিই, তারপরে দেখাই তোমাদের। চলো বন্ধুরা দেখো আজকে আমি বিরিয়ানি বানিয়েছিলাম, এইটাই বিরিয়ানিটা এখন খুলে মেয়েকে দিই, দেখি।
একদম গরম গরম মাটন বিরিয়ানি, যে যে খাবে। চলো, আজকে গন্ধটা কেমন মনে হচ্ছে বল?
দারুণ। একটা আলু দাও, দুইটা আলু দিস.
আলু
ও মা, এত খাবো না মা, একটা দাও, একটা মাটন দাও।
আলু দিইনি, একটাই দিলাম তো। কেন?
হুম হুম।
দেখো বন্ধুরা, সারাদিন তাড়াহুড়ো করে কাজকর্ম করে চলে এসেছে বোনের বাড়িতে একটুখানি রোববারে সময় কাটানোর জন্য। এসে শুয়ে শুয়ে গল্প করছে, আর ভালো লাগছে না, তাই বোন চা সিঙ্গারা দিয়েছে। আমি আজকে মটন বিরিয়ানি করেছি, ও আজকে নিরামিষ খাবে, সোমবার বলেও ভেজ বিরিয়ানি করছে। বলছে হ্যাঁ মটন বিরিয়ানি ছেড়ে কি আর ভেজ বিরিয়ানি খাবি? আমি বলছি না, নিয়ে আয় একটুখানি, সবারই মন রাখতে হয়, তাই নিয়ে আসতে গেছে। চলো, অনেকক্ষণ ধরে বসে বসে অনেক গল্প গল্প করেছিলাম, এখন বাড়ি যাওয়ার পাল্লাও হয়ে গেছে। তো চলো দেখো বসে বসে এই যে গনু খুব ভালো লক্ষ্মী ছেলে আমাদের গনু, গনু হয়েছে লক্ষ্মী ছেলে সত্যি। সাথীকে ডাকো, সাথীকে দেখো, ওর মাকে গিয়ে ঠিক সাথী বলেই ডাকবে। ওই সাথী দেখেছো, ঠিক ওর মাকে সাথী বলেই ডাক, সাথী সাথী করতে থাকে। ভালো লাগছিল না দুপুরে, ঘুমটা হয়নি বলে ভালো লাগছে না, তাই একটু শুয়ে শুয়ে গড়াগড়ি খাচ্ছি। চলো যাবো, বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। যা বৃষ্টি হচ্ছে চারদিকে আর বলো না বন্ধুরা, আমাদের এদিকে অবস্থা খুবই নাজেহাল, জল জল পড়ে একদম শেষ। বন্ধুরা তাহলে আমাদের বোনের বাড়ি থেকে তো চলে আসলাম। প্রচুর রাস্তায় জল, রাস্তার অবস্থা খুবই খারাপ, তাও খুব ভয়ে ভয়ে আসলাম গাড়ি নিয়ে, কারণ যখন তখন উল্টে যাওয়ার ব্যাপার ওরকম একটা থাকে। কেন বলো তো, রাস্তা একদমই কি বলবো, একদমই ভালো ছিল না। তাও যাই হোক চলো, এসে এখন আমি ওই দুপুরবেলা বিরিয়ানি করেছিলাম, সে মটন বিরিয়ানি একটু খেয়ে নিয়েছি, দাদাভাই খাচ্ছে এখনও। আমি চলে এসেছি শুতে, কেন দুপুরবেলা আজকে সেভাবে শোয়া হয়নি, সপ্তাহে একটা দিনই একটু রেস্ট নিই, সেটাও নেওয়া হয়নি। চলো tata bye, good night bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে। Good night.